بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম যিনি আগমন করবেন তার কিছু বিশেষ আভ্যন্তরীণ এবং বাহ্যিক কিছু গুণাগুণ থাকবে, যেই গুণাগুণগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত জরুরি। যদি আমরা তার এই বাহ্যিক গুণাগুণগুলো সম্পর্কে আমাদের কোনো জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আমরা তার আগে নকল কিছু ইমাম মাহদি আগমন করবে তাদেরকে আমরা চিনতে পারবো না। আর সেই নকল ইমাম মাহদির খপ্পরে পড়ে আমরা আমাদের ইমান এবং আমল সব কিছু হারিয়ে ফেলতে হবে। তাই আসল ইমাম মাহদি যিনি হবেন তার যে বাহ্যিক গুণাগুণগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত জরুরি। চলুন তাহলে আমরা এখন জেনে নেব হাদিসের মধ্যে তার যে গুণাগুণগুলো আছে কি কি বর্ণনা করা হয়েছে। প্রথমে যে হাদিসটি উল্লেখ করি সেটা হচ্ছে কিতাবুল ফিতান 1058 নং হাদিস। হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়কারী হবে ঈগলের ভয় করার মতো, আর সে ঈগল তার ডানাকে প্রসারিত করে ভয়ের কারণে, মানে আকাশ থেকে পড়ে যাবে এই ভয়ের কারণে ঈগল যেমন তার ডানাকে প্রসারিত করে, ইমাম মাহদি আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে অনুরূপ ভয় করবেন। অর্থাৎ এই হাদিসটি দ্বারা বোঝা যায় ইমাম মাহদি আলাইহিস সালাম অত্যন্ত আল্লাহ তাআলাকে ভয় করবেন, যার ফলে আল্লাহ তাআলা তাকে অত্যন্ত ভালোবাসবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রিয় করে নেবেন, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশ্বের শাসক মনোনীত করবেন। তারপর কিতাবুল ফিতান 1059 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি আলাইহিস সালাম বাঁকা নাক বিশিষ্ট এবং উজ্জ্বল চেহারার অধিকারী হবেন, অর্থাৎ তার চেহারা হবে অত্যন্ত সুন্দর। তাছাড়া কিতাবুল ফিতান 1060 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি আলাইহিস সালাম প্রশস্ত ললাট এবং দীর্ঘ নাকের অধিকারী হবেন, অর্থাৎ তার কপাল হবে অত্যন্ত প্রশস্ত আর তার নাক হবে অত্যন্ত লম্বা। তারপর কিতাবুল ফিতান 1063 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি আলাইহিস সালাম 51 বা 52 বছর বয়সের হবে। এই হাদিসটিতে এমনও হতে পারে ইমাম মাহদি আলাইহিস সালাম মোট বয়স পাবেন 51 বা 52 বছর। তার মানে আরেকটি হাদিসের মধ্যে তিনি যখন আবির্ভাব হবেন, আত্মপ্রকাশ করবেন, তখন তার বয়স 40 বলা হয়েছে। এ সম্পর্কে কিতাবুল ফিতান 1064 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি আলাইহিস সালাম যখন বের হবে তখন তিনি 40 বছর বয়সের একজন যুবক হবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন বের হবে তখন তিনি হবেন 40 বছর বয়সের একজন ব্যক্তি। তাছাড়া কিতাবুল ফিতান 1065 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদি হবেন একজন যুবক।
40 বছর বয়স পর্যন্ত মানুষকে কিন্তু যুবক হিসেবে আখ্যায়িত করা হয়। তাই এই হাদিসের মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামকে যুবক বলা হয়েছে। তারপর কিতাবুল ফিতান 1066 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইমাম মাহদী আলাইহিস সালামের গুণাগুণ বর্ণনা করলেন। তার জিহ্বা হবে ভারী, আর তিনি বাম উরুতে ডান হাত দ্বারা থাপ্পড় মেরে বললেন, আর এ কারণে তার কথা হবে ধীর গতিতে, মানে আস্তে আস্তে তিনি কথা বলবেন। যেহেতু তার জিহ্বা হবে ভারী, তাই তার কথা হবে একটু ধীরগতি সম্পন্ন। তার নাম হবে আমার নাম, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। তারপর কিতাবুল ফিতান 1067 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর শেষ সময়ে ফিতনা প্রকাশের সময় একজন ব্যক্তি বের হবে যার দান হবে অগণিত, এই জন্যই তাকে দানশীল বা দানবীর বলা হবে। অর্থাৎ ইমাম মাহদী আলাইহিস সালামের একটা বিশেষ গুণ থাকবে, তিনি হবেন অত্যন্ত দানশীল। তারপর কিতাবুল ফিতান 1070 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদির জন্ম মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মধ্য থেকে হবে, আর তার নাম হবে আমার নাম, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো, আর তার হিজরত হবে বাইতুল মাকদাসের দিকে, আর তার মুখের মধ্যে ঘন দাড়ি থাকবে, তিনি হবেন ঘন দাড়ি বিশিষ্ট। তার উভয় চোখ হবে কালো, আর তার সামনের দাঁতগুলো থাকবে উজ্জ্বল এবং ফাঁকা ফাঁকা, আর তার চেহারার মধ্যে তিলক থাকবে, আর তিনি হবেন অত্যন্ত দানশীল এবং মন্দ বিতরণকারী, আর তার কাঁধের মধ্যে মোহর বা নবীর আলামত বা নিদর্শন থাকবে। আর সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্ডা নিয়ে মিরাত থেকে বের হবে, যার জান্ডা হবে মখমলের কাপড়ের, কালো রঙের এবং চতুর্ভুজি। তার ভিতর একটি পাথর থাকবে যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রসারিত হয়নি, আর ইমাম মাহদী আলাইহিস সালাম বের হওয়া পর্যন্ত সেটা আর প্রসারিত হবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত পাথরকে 3000 ফেরেশতা দিয়ে প্রসারিত করবেন, যারা তাদের বিরুদ্ধে এবং পশ্চাতে থাকবে তাদেরকে মারবে। আর যখন তিনি আত্মপ্রকাশ করবেন মানে বের হবেন, তখন তার বয়স হবে 40 থেকে 30-এর মধ্যে। তাছাড়া কিতাবুল ফিতান 1071 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইমাম মাহদী হবে কুরাইশ বংশের এক যুবক। অর্থাৎ এই হাদিসগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামের কিছু আভ্যন্তরীণ এবং বাহ্যিক গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হবে এই হাদিসগুলো স্মরণ রাখা, যাতে করে আমরা নকল ইমাম মাহদীকে অতি সহজে চিনতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।